সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে pulao recipe দেখাবো, সবার সাথে শেয়ার করব, ঘরোয়াভাবে যেও রান্না করি। তো recipe টা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম ঝরঝরা pulao আমি বাসায় বানিয়ে থাকি, আর বাসায় যেভাবে বানাই ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চুলায় এখন তেল এবং ঘি দিয়ে গরম করে রেখেছি আগে থেকে, এবং চালটাও ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি এখানে 4-5টা। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দেবো এখানে কিছুটা রসুন বাটা, আদা বাটা। তো রসুন বাটা এবং আদা বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো আর একটু ভালোভাবে ভেজে নেবো, যেন কাঁচা ঘ্রাণটা চলে যায়। তো কাঁচা ঘ্রাণটা চলে গেলে আসলে ভালো লাগে, না হলে একটা ঘ্রাণ বা ভাতের মধ্যে একটা পেঁয়াজের কাঁচা গন্ধ লাগবে। তো এরপর যে ভাজা হয়ে গেছে, দিয়েছি আমি একটা তেজপাতা ছিঁড়ে ভালোভাবে। তো দিয়েছি এখানে আমি দারচিনি, আর দিয়েছি কিছু এখানে লং এলাচ। বিশেষ করে লংটা বেশি দিবেন pulao র মধ্যে। তো লং, এলাচ, দারচিনি pulao দিলে ভালো লাগে। সব কিছু ভেজে আমি চালটা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কেজি pulao চাল নিয়েছি, আর চালটা আমি আগে থেকে ধুয়ে একদম পানি জড়িয়ে রেখেছি। তো এই পর্যায়ে চালটা আমি ভালোভাবে পেঁয়াজ, আদা, রসুন এবং গরম মশলার সাথে ভেজে নেব, যেন pulao র মধ্যে যে একটা ঘ্রাণ পাওয়া যায় ওই ঘ্রাণটা যেন থাকে। তো এইভাবে আমি 5 মিনিট বা 4 মিনিট মতো ভেজে নিয়েছি ভালোভাবে। আপনারা আপনাদের মধ্যে ভেজে নেবেন। তো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়েছি আমি এখানে কিছুটা কিশমিশ। কিশমিশটা অবশ্যই ব্যবহার করবেন, আপনারা চাইলে আলু বুখারও দিতে পারেন। তো আমি ঘরোয়াভাবে যেভাবে রান্না করছি ওইভাবে দিচ্ছি। আর দিয়েছি এখানে লবণ পরিমাণ মতো, তো লবণটাও দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর দিয়েছি এখানে আমি কিছুটা, তো দিয়েছি আমি এখানে কিছুটা চিনি। তো চিনি দিয়েছি প্রথমে, আর দিয়েছি লবণ। চিনি আর লবণ অবশ্যই ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন চিনি আর লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি ভালোভাবে। তো আরেকটা ঘ্রাণ চলে আসছে। তো লবণ আমি পরিমাণ মতো দিয়েছি। আর দিয়েছি এখানে দুধ পাউডার, আমি দিয়েছি একটা হচ্ছে দুধ পাউডার। তো আমি গুঁড়ো দুধ পাউডার দিয়েছি। আর দিয়েছি এখানে কাঁচামরিচ 4-5টা। তো বাসায় যেভাবে আসলে রান্না করি সচরাচর ওইটাই আপনাদের দেখাচ্ছি। যারা নতুন রাঁধুনি একদম pulao রান্না করতে পারেন না, তারা recipe টা ফলো করে অবশ্যই pulao রান্না করবেন, একদম পারফেক্টলি হবে। তো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন একটা ঘ্রাণও বেরিয়ে গেছে। অবশেষে আমি এখন দিয়ে দেবো চালের মধ্যে পানি। তো আমি এখানে যতটুকু চাল ততটুকু পরিমাণ পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একদম চালটা যেন ডুবো থাকে সে পর্যায়ে অবশ্যই পানি ব্যবহার করবেন। তো পানিটা দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চালের কালারটা, যেহেতু আমি এখানে দুধ পাউডার ব্যবহার করেছি কালারটা চেঞ্জ হয়ে গেছে। অনেক কিছু দেওয়া যায় আসলে, ভাতের মধ্যে টক দই দেওয়া যায় আর মিষ্টি দই দেওয়া যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখন ভাতের মধ্যে দেখতে পাচ্ছেন ভাতটা একদম ফুটতে শুরু করে দিয়েছে। আর যেহেতু চিনি গুঁড়ো চাল, pulao চাল, খুব সহজে ভাতটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো এই ভাতটা আসলে 15-20 মিনিটের মধ্যে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একটা ভালো ঘ্রাণও চলে আসছে। আমি এই পর্যায়ে দিয়েছি এখানে ঘি। আমি যেভাবে রান্না করি আসলে আমি এভাবে ঘিটা দিই, কে কীভাবে দেন আমি জানি না। আমি যখন ভাতটা ফুটতে শুরু করবে তখন ঘিটা ব্যবহার করি। এখানে প্রাণ ঘি দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ মতো।
তো ঘিটা দিয়ে ভালোভাবে একদম চালটা নেড়ে চেড়ে দিবা একটু। তো চালটা যেহেতু এখন হয়ে যাবে, ঘিয়ের সাথে একটা আলাদা ঘ্রাণ বের হবে। আসলে এভাবে দিলে ঘিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, pulao-টা খেতে অসাধারণ হয়। তো দিয়েছি এখন ঢাকনা, আমি 5-6 মিনিট মতো দমে রাখবো। তো 5-6 মিনিট পরে ফিরে চলে আসছি, দেখতে পাচ্ছেন 5-6 মিনিট পরে ভাতটা অবশ্য হয়ে গেছে, একদম ঝরঝরা pulao, দেখেন কতটা সুন্দর। তো এভাবে pulao যারা রান্না করতে চান তারা অবশ্যই আমার recipe-টা ফলো করবেন, একদম খুব সহজে, একদম ঝট জলদি 5 মিনিটে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি pulao-টা সার্ভ করে, দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে pulao-টা। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে ভাতগুলো দেখছেন একটা একটা গুনে নিয়ে যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই ভাতটা আসলে কি দিয়ে খাওয়া যায়, পাতলা ঝোল, মুরগির রোস্ট বা ভুনা সব কিছু দিয়ে খাওয়া যায়। আমি যেহেতু পাতলা ঝোল রান্না করছি, মুরগির পাতলা ঝোল দিয়ে খাচ্ছি। তো খেতে খেতে চলে যাচ্ছি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, recipe-টা অবশ্যই ফলো করবেন, like comment share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।